আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে খাবার দাবারের পাশাপাশি খুব সুন্দর একটা পরিবেশে খুব সুন্দরভাবে টাইম স্পেন্ড করা যায়। ঢাকার ভিতরে খুব সুন্দর একটা জায়গা যেখানে নিরালা পরিবেশে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। সাথে তো মজার মজার খাবার দাবার আছে এবং বাচ্চাদের জন্য খুব সুন্দরভাবে রাইডের ব্যবস্থা আছে, আর সাথে বড়দের জন্য রাইডের ব্যবস্থা আছে। মানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে এই জায়গাটা আসলে ঢাকায় একমাত্র এটাই একটা জায়গা যেখানে বড়দের ছোটদের অনেক কিছু করার অ্যাক্টিভিটিস আছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি শেফ টেবিলে, যেটা লোকেশনটা হচ্ছে 100 ফিটে। আর আমাদের সাথে যাচ্ছে মালিহা আর সামায়রা। 100 ফিটে যাওয়ার রাস্তাটা খুবই খারাপ, যেতে অনেক কষ্ট হয়েছিল যদিও, কিন্তু ওই জায়গাটায় পৌঁছানোর পরে মনটা অনেক ভালো হয়ে যায়। এই তো ফাইনালি আমরা পৌঁছে যাই শেফ টেবিলে। আর সামায়রা তো খুবই এক্সাইটেড ছিল শেফ টেবিলে আসার জন্য। আর তাছাড়া উইন্টারে আসার জন্য তো খুবই বেস্ট একটা জায়গা। আমি আর আমার বোন আজকে টুইনিং করেছিলাম। আমাদের দুই বোনকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছুটির দিন হওয়াতে আমি ভেবেছিলাম অনেক গ্যাদারিং থাকবে, বাট না, এসে দেখলাম যে না, ওরকম গ্যাদারিং না। তো জায়গাটা খুবই ভালো লাগছিল যেহেতু ওরকম একটা গ্যাদারিং ছিল না। আমি আর আপনাদের ভাইয়া এখানে একটু ছবি তুলছিলাম, আর মালিহা এর ফাঁকে আমাদের একটু স্ন্যাপও নিয়ে নিচ্ছিল। আমরা আবার সামায়রাকে ডাকছিলাম, সামায়রার সাথে একটু স্ন্যাপ নিব, একটু ছবি তুলবো। খুবই চমৎকার একটা ওয়েদার, আসলে এই ওয়েদারটা উপভোগ করার মতন। মনে হচ্ছিল এই জায়গাটায় বসে অনেকটা সময় একটু কাটিয়ে দিয়ে আড্ডা মেরে, কিন্তু সামায়রা আসলে রাইডগুলো দেখে আর লোভ সামলাতে পারছিল না। ও বলছিল যে না, আমাকে রাইডে উঠতে হবে, আমি এখন রাইডে উঠবো। এদিকে আমি চাচ্ছিলাম মা মেয়ের একটু স্ন্যাপ নিতে, কিন্তু সামায়রা খালি বারবারই এক্সাইটমেন্ট দেখাচ্ছিল যে না, আমাকে আগে একটু রাইডে উঠিয়ে নাও। মালিহাও ওর সাথে পিকচার উঠাতে পারছিল না আসলে রাইডে ওঠার জন্য। এদিকে সামায়রা মনির দুষ্টামিটা দেখুন, ও এখান থেকে লাফ দিবে, ও এখান থেকে নাকি নিজে নিজে নামতে পারবে। রসি তাড়াতাড়ি ওর কাছে গেল, ও চাচ্ছিল যাতে ও ওকে ইজিলি নামিয়ে দেয়। ও ট্রাই করছিল ওকে হেল্প করার জন্য, বাট সামায়রা তো সামায়রা বাবা, ওর কোনো হেল্প লাগে না, ও ইজিলি নেমে গেল। আর আমি খুব অবাক হয়ে গেলাম। মাশাল্লাহ, আরো সবচেয়ে বেশি মজা হয় সামায়রা আসলে। সামায়রাকে নিয়ে কোথাও ঘুরতে গেলে আসলে আরো বেশি জায়গাটার উপভোগ করতে পারি আমরা। সামায়রাকে রাইডে ওঠানোর জন্য আমরা সামায়রা রাইডের দিকে যাচ্ছিলাম, আর আমরা এই জায়গাগুলো দেখে দেখে যাচ্ছিলাম যে আমরা কোথায় এসে পরে খাবো। আর আমাদের চোখে এই বিড়ালটা পড়লো, এত ফ্রেন্ডলি একটা বিড়াল। আমি আর সামায়রা দুজনেই আমরা এনিমেল লাভার, খুব আদর করছিলাম আমরা বিড়ালটাকে, আর বিড়ালটাও আমাদের খুব আদর নিচ্ছিল। তো ফাইনালি আমরা টিকিট কেটে সামায়রার রাইডের এখানে চলে আসলাম। ও এখানে এখন রাইডিং করবে, কারণ ও খুবই এক্সাইটেড ছিল। ও বেসিক্যালি এখানে আসতেই চাচ্ছিল রাইডে ওঠার জন্য। তাছাড়া মালিহা ওর হাজবেন্ডের সাথে ভিডিও কলে কথা বলছিল, সময় দিচ্ছিল। আর সামায়রা ওদিকে রাইডে উঠছিল, ওর কাছে ও যাচ্ছিল যে ও কোন রাইডে কিভাবে উঠছে। সামায়রাকে আমরা ট্রেনে উঠিয়ে দিলাম, ও এখন ট্রেনে উঠবে। এদিকে আমরাও ওর একটু স্ন্যাপ নিচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম যে ও ট্রেনে উঠছে। কিন্তু ট্রেনে উঠে সামায়রার মনটা একটু খারাপই ছিল, কারণ ও একদমই একা ছিল, ওর সাথে কোনো বাবু ছিল না। আসলে শীত বেশি পড়ার কারণে ওই দিন মানুষ একটু কম ছিল, যার জন্যই আসলে পুরো রাইডগুলো ফাঁকা ফাঁকাই ছিল। এরকম আমি কখনোই দেখিনি এত রাইড ফাঁকা থাকে। ওইদিকে সামায়রা খেলছিল, বিভিন্ন রাইডে উঠছিল, আর এদিকে আমরা দুই বোন মিলে কথা বলছিলাম। আমরা দেখছিলাম যে আমাদের দুইটা জামা প্রায় ম্যাচিং ম্যাচিং হয়েছে। আমরা ট্রাই করেছিলাম যে টুইনিং করার। এখানে একটু আপনার ভাইয়ার সাথে একটু ছবি তুলছিলাম, সাথে একটু স্ন্যাপও নিচ্ছিলাম। আর আমাদের তিনজনেরও একটা স্ন্যাপ নেওয়া হয়ে গেল। আসলে এই স্ন্যাপগুলাই আমাদের সাথে স্মৃতি হয়ে থাকবে। আর ভালো সময়গুলো কিভাবে জানি দেখতে দেখতে কেটে যায়। শীতের দিন ছোট হয়, কিভাবে যে বিকালটা কেটে গেল আসলে বলতেই পারলাম না। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে।
এখন আমরা চিন্তা করছিলাম যে এখন এখান থেকে বের হতে হবে। তারপরও আমাদের দুই বোনের স্ন্যাপ নেওয়া আর শেষ হলো না। পরে ফাইনালি আমরা চিন্তা করলাম যে না, এখন আর এখানে থাকাটা ঠিক হবে না, সামায়রার মোটামুটি সব রাইড শেষ হয়ে গিয়েছে, যার জন্য আমরা এখন এখান থেকে বের হয়ে আমরা ফুড কোর্টের দিকে যাই। ফুড কোর্টে গিয়ে আমরা ভাবছিলাম যে আমরা কি খাবো, কারণ আমরা দুপুরবেলা সুলতান ডাইন থেকে খেয়ে বের হয়ে যাই, যার জন্য আমাদের পেট এখনো ভরা ভরা। এদিকে ক্রিসমাস উপলক্ষে এত সুন্দর করে জায়গাটা সাজিয়েছিল যেটা বলার মতো না। আমার কাছে খুবই ভালো লেগেছে, because colourful করে এক তো সাজিয়েছে, তার মধ্যে মাঝখানে লাইটিংগুলো তো আরো জোস লাগছিল। এখানে একটা ফটোশুটের ফ্রেম করেছিল যেখানে স্নো ছিল, খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা চিন্তা করলাম কিছু স্ন্যাক্স খাই। তো মালিহা বলছিল যে না আপু, একদমই হালকা পাতলা খাবো। সামায়রা বায়না ধরলো যে না, আইসক্রিম খাবো, অনেক আইসক্রিম খেতে মন চাচ্ছে। তো যে ভাবনা সেই কাজ, সামায়রার কথা মতো আমরা আইসক্রিম খেতে চলে যাচ্ছিলাম। এখন আমরা এখান থেকে আইসক্রিমের ফ্লেভার চুজ করছিলাম কে কোন ফ্লেভারটা নিব। আমরা ডিসাইড করলাম যে আমরা চারজন চারটা ডিফারেন্ট ফ্লেভারের আইসক্রিম নিব। সামায়রা তো আইসক্রিম খাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিল। উনি আইসক্রিমের কিউবটা যখন রেডি করছিল, ও আর সহ্য করতে না পেরে সাথে সাথেই আগে আইসক্রিমের কিউবটা নিয়ে আইসক্রিম খাওয়া শুরু করে দিল। পরের আইসক্রিমটা ছিল মনে হয় রসির, ও ওইটা নিয়েও খাওয়া শুরু করে দিল। আর আমার এত ভালো লাগছিল ওর এই জিনিসটা দেখে। এত বেশি আইসক্রিম প্রেমিক সামায়রা, ও আসলে চকলেট আর আইসক্রিমের ফ্যান। আমিও অবশ্য চকলেট আর আইসক্রিমের খুব বড় একটা ফ্যান। এই তো ফাইনালি আমাদের চারজনের চার ফ্লেভারের আইসক্রিম চলে আসে। আমরা এক জায়গায় বসি, বসে বসে আইসক্রিম খাই। আমি রেড ভেলভেটের আইসক্রিমটা ট্রাই করি, আর আমার আইসক্রিমটা আমার কাছে একটুও ভালো লাগেনি। সামায়রা নিয়েছিল চকলেট ফ্লেভার, আর ও আমাকে ওর ফ্লেভারটা টেস্ট করাচ্ছিল। আর সামায়রার একটা অনেক ভালো গুণ আছে, ও সব সময় যেটাই খাবে সেটাই ও সবাইকে টেস্ট করাবে। আমি আবার মালিহাকে টেস্ট করাচ্ছিলাম আমার ফ্লেভারটা। মালিহা আবার টেস্ট করে দেখছিল ওর ফ্লেভারটা কিরকম। ও বললো যে না, ওর ফ্লেভারটা মজাই ছিল, ওর ফ্লেভারটা ভালোই ছিল। আর আপনাদের ভাইয়ার ফ্লেভারটাও খুবই ভালো ছিল, ও খুব মজা করে আইসক্রিমটা খাচ্ছিল। একমাত্র এখানে তিনজনের ফ্লেভার ছাড়া আমার ফ্লেভারটাই একদমই বাজে ছিল। সামায়রা আবার মালিহাকে ফ্লেভারটা টেস্ট করাচ্ছিল, এদিক দিয়ে আপনাদের ভাইয়াও আমার ফ্লেভারটা টেস্ট করাচ্ছিল আইসক্রিমের। তো যাই হোক, আইসক্রিমের পর্ব শেষ। আমরা শেয়ারিং কেয়ারিং করে আসলে সবকিছু খাওয়া দাওয়া করে এখন আমরা বাইরে বের হচ্ছিলাম। আর তখন দেখলাম এত সুন্দর নার্সারিটা এখানে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছিল, মনটা যাচ্ছিল আমরা ভিতরে গিয়ে কিছু গাছ পিক করি, বাট এখানে ওরকম কোনো লোক আমরা পাইনি, যার জন্য এখান থেকে আসলে গাছ পিক করা আমার হয়নি। আর আমি এমনিও একজন বাগান প্রেমী। যাই হোক, আমি আজকে এখান থেকে বের হয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিই। আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।